আরে ভাবি, আবার চলে আসলাম। ও মা, ভাবি আপনি কতদিন ধরে আপনি আসেন না? আরে ভাবি, আপনি আসবেন না তো আর কে আসবে? আসেন আসেন, আর কতদিনের খবর দেওয়া বাকি আছে আপনাকে? হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে আসেন, এখানে বসেন। আচ্ছা ভাবি, আপনি এখানে বসুন, আপনার জন্য আমি খুব মজা করে চা করে নিয়ে আসছি, যাচ্ছি এখনই। আরে ভাবি, ওইসবের আবার কি দরকার, আপনিও না পারেন বটে। আচ্ছা ভাবি, হ্যাঁ তাহলে চা যখন আনছেন সাথে দুটো বিস্কিটও নিয়ে আসেন, আমি আবার বিস্কিট ছাড়া চা খেতে পারি না। হ্যাঁ আচ্ছা ভাবি, আপনার জন্য আমি চা আর বিস্কিট আপনি যেভাবে বলছেন ওইভাবে নিয়ে আসবো, কিন্তু আপনি সমস্ত খবর মনে করেন যে আপনি আমাকে কি কি খবর দেবেন। আমি এই যাচ্ছি, এই আসছি। আহ আহ এই নেন ভাবি আপনার চা। Thank you ভাবি, thank you. মানে আপনার হাতের চায়ের প্রশংসা মানে আমার জামাই মানে সবসময় করে যে ওই বাসার ভাবি কত সুন্দর করে চা বানায়, তুমি বানাতে পারো না। তারপর আমি আবার বলি কি, আমি তো ওই ভাবির মতন আর পাকা রাঁধুনি না, তাই বানাতে পারিনি। আর ভাবিকে বলবো যে তোমার জন্য চা বানিয়ে বাড়িতে পাঠিয়ে দিতে। আহা হা, অনেক স্বাদ ভাবি, অনেক। ভাবি আপনি অনেকদিন পরে তো আসলেন, নিশ্চয়ই আজকে অনেক তাজা খবর আছে, তাড়াতাড়ি বলুন, আমার আর তর সইছে না। আরে ভাবি, আপনি এসব কি বলতেছেন? আপনি এসব কথা হইলো? মানে আজকে আমার কাছে তাজা খবর মানে কি, পুরাই আগুন খবর আছে, মানে কেউ যাতে না শোনে তাই একটু আস্তে আস্তে বলতে হবে। আরে ভাবি সত্যি? দাঁড়ান এক মিনিট। ভাবি এসব কি করছেন? এই ফ্যানের সুইচটা অফ করে দিলাম, যদি ফ্যানের আওয়াজে কোনো কথা মিস করে দিই এবার আপনি তাড়াতাড়ি বলেন। আপনিও পারেন বটে, এবার এখানে এসে বসুন।
এবার বলেন ভাবি তাড়াতাড়ি। আরে ভাবি, ওই যে পশ্চিম পাড়ার জবেদা আছে না, আরে চেনেন না, ওই যে কিছুদিন আগে ওর ভাইকে যে পুলিশে ধরলো, সব কি সব কি না করে বেড়ায়। হ্যাঁ ভাবি, জবেদা, ওর আবার কি হয়েছে? ওটা তো এক নম্বর একটা বজ্জাত মহিলা। হ্যাঁ বলুন তো, ওর মেয়ে কি করে? হ্যাঁ, ওই যে পড়াশোনা শেষ করে নাকি এখন বাচ্চাদেরকে টিউশন পড়ায়। হায় আল্লাহ ভাবি, তাহলে তো আপনি কিছু জানেনই না। কেন, ওর আবার কি হয়েছে? ওর মেয়ে বাসা থেকে বলে যায় যে ও শহরে বাচ্চাদেরকে পড়াতে যাচ্ছে, কিন্তু ও তার যে প্রেমিককে নিয়ে সারাদিন ঘুরে বেড়ায়। এসে একটা ভিডিও তো ইন্টারনেটে খুব ভাইরাল হয়ে গিয়েছে, কে জানি ভিডিও করে ছেড়ে দিয়েছে। হায় আল্লাহ, বলেন কি ভাবি, এসব সব সত্যি? হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব আজকালকার ছেলে মেয়েদের মাথায় কিচ্ছু নেই। আমার ছেলে এত বড় হয়ে গিয়েছে, তাই এখনো পর্যন্ত ওর একটা মানে কোনো একটা মেয়ের সাথে ও কথাই বলবে না। না, আমি কত বলি যে না মেয়ে ফ্রেন্ড বানা, বানানো দরকার, মানে সবার সাথে মিশ, মানে সে করবে না, সে কখনোই করবে না। আর ভাবি আপনাকে আমি বলি কি যে আপনার ছেলে সামির, ও সবসময় দেখি যে ওই জবেদার মেয়ে প্রিয়া নাটিয়া ওর সাথে অনেক মেশে, তাই নাকি ভাবি? মানে ওকে একটু সাবধান করে দিন, বুঝতে পারছেন? কারণ আজকালকার মেয়েরা কিন্তু খুব বেশি ভালো না। হ্যাঁ দেখবেন কিছুদিন লইটা পুইটা খায় তারপর ভাইগা যাবে অন্য বেটার সাথে। ও তাই তো বলি, ছেলে আগে আমার কত সাদা সিধা ছিল, মানে মাথা তেল দিয়ে মাথা আঁচড়ে বাইরে যেত, এখন মাথার মধ্যে জেল লাগায়, মানে এসব কি কি করে তারপর বাইরে যায়। আল্লাহ, তোমার কাছে অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমার ছেলেকে এই যাত্রায় বাঁচিয়ে দিয়েছো। হ্যাঁ হ্যাঁ, একটু দেখে শুনে রাখ। আচ্ছা ভাবি, এই সামিরকে দেখছিলাম আমি আসার সময়, আমাকে দেখে দৌড় দিয়ে ও ঘরে কেন চলে গেছে? আরে ভাবি আপনি আর বললেন না, সামির যেন ওইদিন কি করছে। আন্টি কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছি বাবা, তুমি ভালো আছো? হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ আন্টিকে দেখে তো তুমি দৌড় দিয়ে গড়েই চলে গেলা, এখানে বসো, তোমার বিষয়ে কথা বলছিলাম। আরে জানেন ওই দিন কি কর- আরে আন্টি, আহ, অর্ণব ভাই কেমন আছে? আরে তুমি চুপ করো তো, আমি তোমাকে মাকে একটি কথা বলছি। আরে বাবা, আপনার ছেলের পড়াশোনার দিকে একদম মনোযোগ নেই। মানে আমার ছেলেটা মানে কি বলবো, সারাদিন মানে আমি ওকে বলি যে মানে দেখ সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে, মানে একটু এন্টারটেইন, মানে নিজেকে একটু ক্রিয়েটিভ করার চেষ্টা কর। দেখছিস না ওদের সামির কত ক্রিয়েটিভ, সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকে, মানে I mean মানে সবসময় একটু মোবাইল টোবাইল দেখে, মানে তুই একটু দেখ, কিন্তু সে দৌড়বে না। সে বলে যে আগে আমার কেরিয়ার, আগে পড়াশোনা, তারপরে এসব, মানে কি ওইটাকে নিয়ে পারি না। এবং আপনাদের সামির ওটা পুরো ভণ্ড। ওই দিন কি একদম চুপ।
আরে না, তোমার বিষয়ে আমি খারাপ কি বলবো বাবা। আরে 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 এই সামির, এই একটা চড় দিব, চুপ কর তুই। আরে ভাবি ভাবি আপনি বসেন। আপনি বড়, হ্যাঁ আপনি আমার বড়, আপনাকে আমি সবসময় সম্মান করি, রেসপেক্ট করি, কিন্তু এটার মানে এটা না যে আপনি আমার সম্পর্কে যা ইচ্ছা তা বলবেন। আমি এটা কখনো সহ্য করে নিব না। হুম। আমি ওই দিন আমার হাতে একটি লাইটার ছিল, কেননা আমরা ওইখানে সবাই মিলে আমরা বাজি ফোড়াচ্ছিলাম, কিন্তু তবু আপনাকে দেখে আমি ওইটা মানে সামলে নিয়েছিলাম। মানে আপনাকে দেখে আমি মানে এটা রিয়েলাইজ করেছি, আপনি যদি এটা আবার আমাকে বলেন তাই রাগ করবে, তাই আমি এটা লুকিয়েছিলাম। তার মানে এটা নয় যে আমি অন্য এটা দিয়ে অন্য কিছু করছিলাম। আপনার ছেলে কি করে এখন আপনি এটা শুনবেন? শুনুন তো ভাবি, আপনাদের বাসায় আমি কখনো আসবো না। আপনার ছেলেটা এক লেভেল একটা বেয়াদব। এবার আমার দরজায় বাদ শেষ হয়ে গেছে, আপনি এখান থেকে বাহির বেরোন যান। অসভ্য মহিলা কথা। হুম, আমার ভয়ে গিয়েছে। আর কখনো যাতে আপনাদেরকে আমি এখানে না দেখি, বজ্জাত মহিলা কথা। আর আমার চা আর বিস্কুটের টাকাটা দিয়ে যাবেন। দেখেছিস কত বড় বেয়াদব মহিলা, আমার সামনে আমি তো তোকে ধমকাচ্ছি। সাবস্ক্রাইব।